রাসুল সাল্লাহ আলীউসাল্লাম বলছেন মুসলিম নারী পুরুষ যখন অজু করে অজু করে যখন ঘুমিয়ে যায় ঘুমানোর পূর্বে অজু করা ভালো মুস্তাহাব আপনি করেন অজু করে ঘুমিয়ে যাওয়া ভালো রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি অজু করে ঘুমিয়ে যায় ঘুম থেকে উঠে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ ঘুম যখন ভেঙে যাবে সাথে সাথে কয়েকটা বাক্য পড়ে নেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি অজু করে ঘুমিয়ে যায় হঠাৎ করে রাত্রে যখন ঘুম ভেঙে যাবে রাত বারোটায় হোক রাত দেড়টায় হোক রাত দুটাই হোক রাত তিনটাই হোক যখন ঘুম ভেঙে গেল আপনি পবিত্র থাকেন আর অপবিত্রই থাকেন ঘুম ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা বলতে পারেন কি লা লাহা ওয়াহদাহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ঘুম ভাঙার সাথে সাথে আপনি পবিত্র থাকেন আর অপবিত্র থাকেন ঘুম ভেঙে গেল চট করে ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা পড়তে পারেন এই কয়েকটা কালেমা পাঠ করে এখন আল্লাহকে যা বলবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন এখন শুধু আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার বাপকে ক্ষমা করো আল্লাহ আমার বাপ অসুস্থ আরোগ্যতা দান করো আল্লাহ আমি বড় পাপই আমার পাপকে ক্ষমা করো আল্লাহ আমি বেকার আমার একটা রুজি রুটির ব্যবস্থা করে দাও আল্লাহ বলবেন দিয়ে দিলাম দুদিন আগে আর পরে দিবেনি দেখেন একটা আমল করেন তো দেখি তো কখন চাইবেন ঘুম ভাঙবে কখন আপনার আর আপনার ছেলের আর আপনার মেয়ের সময় কাটে রাত তিনটা পর্যন্ত আপনি এই ঘরে মোবাইল নিয়ে আর নারীর সাথে পরকিয়া করছেন আর আপনার ছেলে লন্ডনের মহিলার সাথে মোবাইলে তাহারুত পড়ে আপনার টান্না কবুল করবেন সব কুকুর সিগাল গাধা খায় পায়খানা করে আর দিন কাটায় চাইবেন তখন আর যারও ঘুম ভাঙছে ও সুদের অঙ্ক নিয়ে ব্যস্ত তখন তা আগামীকাল কি করবে দুনিয়া নিয়ে ব্যস্ত ঘুম ভাঙলেও তো আপনি বলতে পারবেন স্মরণই থাকবে না যে আমি কিছু আল্লাহর কাছে বলি আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুন চাওয়ার তৌফিক দান করুন তিনটা আশ্চর্য জায়গায় রাতে যখন ঘুম ভেঙে যাবে সাথে সাথে আল্লাহর কাকে আল্লাহকে ডাকেন কিছু বলেন কিছু চাইতে হবে অথচ আপনি রাত দিন আল্লাহ থেকে গাফেল পরকাল থেকে গাফেল কবর কি জিনিস আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না বিচার মাঠ কত কঠিন আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না আল্লাহ কাকে বলে আল্লাহ কি জিনিস এটা আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না বিচার মাঠ খুব কঠিন জায়গা কবর খুব কঠিন জায়গা যাহার নাম আরো কঠিন ভয়াবহ জায়গা এগুলো আপনার মূল্যায়ন করেন আল্লাহকে ডাকেন আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহর নীতি হলো উল্টা মানুষের নীতির সাথে আল্লাহর মিল নাই কেমন করে যদি আপনি পৃথিবীতে কারো নিকট থেকে কিছু পাওয়ার আশা করেন তার কাছে যেতে হয় কথার কথা আপনার এই মাদ্রাসায় যদি একজন প্রধান অতিথি বলে যে আমি দু লক্ষ টাকা দান করলাম অন্তত দু লক্ষ টাকা ওঠাতে গেলে আপনার আরও পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হবে কতদের জুতার ফিতা ছিঁড়ে যাবে ক্ষয় হয়ে যাবে বারবার যেতে হবে যে কি ব্যাপার এমপি সাহেব বলেছিলেন তাজকে বিল পাস হবে না আবার আসো তুমি আবার আসো দুনিয়ার গতি আপনি কারো কাছে চাচ্ছেন ওর কাছে যেতে হবে আর আল্লাহর গতি উল্টা আল্লাহর কাছে আপনি কিছু চাইবেন আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন একটা সময় ওই সময়ে আল্লাহর কাছে আপনার যেতে হবে না আল্লাহ নিজে আপনাকে দেওয়ার জন্য আপনার কাছে নেমে আসেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়াংজুল রাব্বুনা তাবারা ওয়া তাআলা কুল্লা লায়ালাতিন ইলা আসসামায়াত দুনিয়া হিনা ইয়াকাসুলু তুলা ইলা আখির তোমাদের প্রতিপালক প্রত্যেক রাতে সপ্তম আকাশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসেন ও নাদি মুনাদিন আল্লাহ সমানাত আহ্বান করেন মাইয়া দ মাইয়া কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়াস আলো নি পাওতিয়াহু কে আমার কাছে কিছু চাই আমি তাকে প্রদান করবো অমায়াশ তাকে কে আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দিব আল্লাহর নীতি উল্টা আল্লাহ আপনাকে কিছু দিবেন আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন তাই আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আসমানে নেমে আসেন শুধু আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য আপনাকে কিছু দেওয়ার জন্য তো যখন নেমে আসেন তখন আপনি মোবাইলে আর নারী আর গান বাজনা নিয়ে ব্যস্ত আছেন বলেন আপনার চাইতে পশু প্রাণী নিমুখ আর আমার কে আছে পৃথিবীতে রাত বারোটায় নেমে আসে রাত একটায় নেমে আসে ওই সময় তো আপনার ছেলে মেয়ে যৌনাচার গান বাজনা নিয়ে ব্যস্ত ওই সময় আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত ওই সময় আপনি ঘুমাচ্ছেন খান ঘুমান পায়খানা করেন দিন কাটান আল্লাহর জন্য কিছু সময় বাইর করেছেন আপনাকে ক্ষমা করবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন আপনাকে কিছু দিবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন সপ্তম আকাশের ওপর থেকে প্রথম আসমানে মানে শুধু আপনার জন্যই আল্লাহ আসেন আপনাকে কিছু দিবেন বলে